আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি আছি কমবোডিয়াতে, কমবোডিয়ার রাজধানী নমপেনে। এবং ঠিক আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাও এম্বাসি, অর্থাৎ লাওস এমবাসি। তো এখানে যারা ভিসা নিতে আসেন বা যারা ভিসা নিতে চান বাংলাদেশি ভাইয়েরা আছেন, তবে দুঃখের বিষয় হচ্ছে আমি একটি সময় ছিল যে এখানে এত পরিমাণ ভিডিও করেছি যে এই দেশের ভিসা কোন দেশ থেকে কিভাবে নিতে হয়। তো এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ আছে একটি দুটি দেশ ভ্রমণ করে ওনারা বিশাল বড় মাপের ট্রাভেলার বনে যান, যার কারণে আমার মতো ক্ষুদ্র যারা ট্রাভেলার আছেন তাদের জন্য অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। সেজন্য আমি বলি যে এখানকার বা এখান থেকে যারা ভিসা নিতে চান, অজস্র ভিডিও আছে, তা আমি এখন আর ভিডিও করি না। একটি সময় ছিল আমি ভিডিও করতাম, তা আমার গ্রুপ নিয়ে আমি আসছি। ইতিমধ্যে আমরা এখানে এসে পৌঁছেছি। এখন এখান থেকে যারা ভিসা নিতে চান কাম্বোডিয়ান টাইম সকাল 8:30টায় জমা দিবেন, এবং আরেকটি হচ্ছে জমা দেওয়ার টাইম হচ্ছে দুপুর 2টা থেকে 6টা পর্যন্ত আপনারা জমা দিতে পারবেন। এখানে কি কি পেপারস লাগবে? তবে সব থেকে ভালো হয় যদি সম্ভব হয় ঢাকা থেকে অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করে সেটি নিয়ে আসবেন, সাথে বিমানের টিকিট দিতে পারেন, হোটেল বুকিং দিতে পারেন, বা আপনার সম্পর্কে আপনি আপনার সম্পর্কে পরিশুদ্ধ রাখার জন্য, আপনি আপনাকে তাদের সামনে প্লেস করার জন্য আপনি যেটি করতে পারেন, আপনার ইংলিশে যদি ডকুমেন্টস থাকে সেগুলো এখানে বা সাবমিট করতে পারেন, যদিও তারা কিছু সময় চায় না। এবং হোটেল বুকিংটি দিতে পারেন, বিমানের ticket, bank statement, bank solvency সেগুলো দিবেন, বা ক্রেডিট কার্ডের ফটোকপি থাকলে সেটি আপনারা এখানে দিতে পারেন, তবে দিলে ভালো, যেহেতু আমরা গ্রুপ নিয়ে আসছি এখানে সাবমিশন করার জন্য। তো এখানে এখন বিষয়টি হচ্ছে যে বাংলাদেশে প্রচুর পরিমাণে মানুষ যারা এখানে এসে ভিসা করেন বা এখানে বিভিন্ন ধরনের ভুল ইনফরমেশন প্রোভাইড করেন, যার কারণে আমি কমবোডিয়াতে আছি। কমবোডিয়াতে অনেক ভিডিও আমি দিব, যেই ভিডিওগুলো সম্পর্কে আমি অনেকবার বলেছি বা এই সম্পর্কে এতবার বলেছি যে এখানে আসতে গেলে কি পরিমাণ হ্যাসেল হয় সেগুলো আপনাদেরকে বোঝানো আসলে আমার পক্ষে সম্ভব না। সেজন্য আমি বলি যে আপনারা যারা আমাকে দেখেন বা দেখবেন, যারা নতুন দেখছেন, সঠিক তথ্যটি জেনে আপনারা এই দেশে আসার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এখানে আসলে যে আপনি অনেক কিছু করতে পারবেন বা এখান থেকে ট্রাভেল করতে পারবেন, বিষয়টা কিন্তু তা না। ইমিগ্রেশন আপনি ভিসা এখান থেকে উঠালেন, সঠিক তথ্য আপনার কাছে জানা নেই, ইউটিউব থেকে কিছুটা জানলেন, জেনে আপনি সে দেশে চলে গেলেন। তখন আপনাকে ইমিগ্রেশন জিজ্ঞাসা করলো তুমি কত তারিখে ফেরত যাবে, আপনি বলতে পারলেন না।
এবং তুমি কোন হোটেলে থাকবা সেটিও আপনি বলতে পারলেন না। হোটেল বুকিং করেছেন, যে কোনো অনলাইন থেকে কাউকে দিয়ে একটি করে নিয়েছেন বা যে টাকা দিতে হয় না সেই বুকিংটি করেছেন, করে আপনি চলে যাচ্ছেন। এটিও কিন্তু আসলে একটি না দেওয়ার কারণ। এখন আপনারা বাংলাদেশের এত পরিমাণে বুঝি, এই বুঝার কারণে কিন্তু এখন বহির্বিশ্ব আমাদেরকে ভিসা দেওয়া থেকে বিরত থাকে। সেজন্য আমি আপনাদের প্রত্যেকের কাছে বলি যে অবশ্যই প্রচুর পরিমাণে ডলার সাথে করে নিয়ে যান। ক্রেডিট কার্ড সাথে থাকলে যথেষ্ট না, মনে রাখতে হবে ক্রেডিট কার্ডই যথেষ্ট না, আপনাদের অবশ্যই সাফিসিয়েন্ট ডলার বা ফান্ড সাথে করে নিয়ে যেতে হবে, তাহলে আপনাদের এই ভ্রমণটি আনন্দদায়ক হবে। এবং চেষ্টা করবেন সঠিক তথ্যগুলো জানার জন্য। ইমিগ্রেশন অফিসার আপনাকে বলল তুমি কোথায় যাবা, তখন আপনি কি উত্তর দিবেন? কোথায় কোথায় তুমি আমার দেশে কোথায় কোথায় ঘুরবা, আপনি বলতে পারলেন না। এখন ধরুন থাইল্যান্ডে আমাদের সামনে বেশ কিছু মানুষকে জিজ্ঞাসা করলো তুমি থাইল্যান্ড কোথায় কোথায় যাবা, তখন সে বললো যে আমি থাইল্যান্ডে পাতায়া যাব। তো উনি বললো পাতায়া কোথায় যাব, পাতায়া তো ছোট জায়গা না, পাতায়া বিশাল একটি জায়গা, তো পাতায়া তুমি কোথায় যাবা, সে আর বলতে পারলো না। এই জন্য বলি যে আপনারা আসলে যখন কোনো দেশে যাবেন অবশ্যই সেই দেশের তথ্যগুলো নিয়ে জেনে বুঝে তারপরে যাবেন। একজনের কাছ থেকে ইউটিউবে একটি তথ্য দেখে সেখানে আপনি হুমড়ি খেয়ে চলে গেলেন, এটি আসলে অত্যন্ত দুঃখের। এবং লাওস এম্বাসি থেকে ভিসা নিতে যারা চান বা যারা ভিসা করতে চান, আমি প্রতি মাসে আমার 1 থেকে 2টা গ্রুপ আমার এই দেশে আসে, এই ভিসাগুলো হয়। এবং অনলাইনে প্রচুর পরিমাণে মানুষের সাথে কমিটমেন্ট রাখা হয় না বা মানুষের টাকা মেরে দেয়, সেগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এবং এই কম্বোডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে মানব পাচার হয়, এখান থেকে মালয়েশিয়া নিয়ে যায়। এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই মাথায় রেখে তারপরে এই দেশে আসার চেষ্টা করবেন।